এইভাবে কথা ওকে।
এইভাবে কথা কমু না তোমার কিভাবে কথা কমু? যে স্বামী নিজের বউরে অন্য একটা পুরুষের কাছে দিতে চায়, হে আবার কেমন স্বামী? তোমার মতো স্বামী সংসার আমার করা লাগবে না।
শোনো, আমার বন্ধু মানুষ, সে বলছে, আমিও তার কাছে স্বীকার করছি, এই বিপদের সময় সে আমার তিরিশ হাজার টাকা দিতে চাইছে। তোমার মতো মেয়ে তিরিশ হাজার টাকা দিয়ে তিরিশটা নিয়ে শুয়ে থাকতে পারবো।
তিরিশটা নিয়ে এসে থাক, আমার লাগে কিসের জন্য? তুমি তোমার সংসার নিয়ে থাকো, তোমার মতো স্বামী আমার দরকারই নাই। যে স্বামী ঘরের বউ দিয়ে ব্যবসা করে খাইতে চায়, হে আবার কিসের স্বামী?
আস্তে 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 কথা বলো, মানুষের শুনবো রে।
কিসের আসতে কথা কমু?
তা
ও যখন ঘরের বউরে অন্য একটা পুরুষের কাছে দিবা তখন মানুষের সমস্যা নাই না?
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, রাগ করো না, এটা কিন্তু তুমি ঠান্ডা মাথায় বলতে পারো, রাগ করো কে? এখন বড়
তুমি যে কথা কইছো আমি ঠান্ডা মাথায় কেমনে কমু কত?
শোনো, এখন বর্তমানে বুঝছো অনেক স্বামী স্ত্রী আছে দেখা, হ্যাঁ, এই বউরে দিয়ে চুপে চাপে করাইতেছে, টাকা ইনকাম করতেছে। আচ্ছা, এটা তো আর তোমার গায়ে বাজতেছে না, স্বামী মাইনে নিতে সমস্যা নাই, এটা তো কিন্তু শরীরে ক্ষতি হইতেছে না, তাহলে তুমি না করো কে? আমি মাইনে সমস্যা কি?
তুমি মাইনা নিতে পারলে কি বো, আমি তো আমি নিজে নিজে মাইনা নিতে পারবো না। কারণ আমি আমার যে স্বামীরে যে জিনিস দেখাইছি এটাকে আমি পরপুরুষে দেখামো? হ্যাঁ, তোমার কি দুশ্চরিত্র মনে হয় আমারে? যদি ওইরকমই মনে হইতো তাহলে তোমার এই অভাবে সংসারে আমি পড়ে থাকতাম না, দিনের পর খাইয়া না খাইয়া, তাহলে তো অন্য বেটার লগে আমি কোনদিন গেতাম গা।
চুপ করো, ফালতু, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। শোনো, একটা কথা বলি তোমার, হ্যাঁ, আসলে বিষয় রাখো না, সংসারের সুখের জন্য অনেক সময় অনেক ত্যাগ করতে হয়। এখন তুমি যদি এইটুকু যদি স্যাক্রিফাইস করো, তাহলে মনে করো যে আমরা প্রতিদিনই আমরা দশ পনেরো বিশ হাজার টাকা কামাই করতে পারবো। তুমি যদি একটু খালি
সংসার লেগে স্যাক্রিফাইস করতে হয় এটা আমিও ভালো করে জানি। দরকার হলে একটা কিডনি বি চালাই দিব, তাও তো আমি কাজ করতে পারবো না।
হ্যাঁ কী করো তুমি, মানুষ করতেছে না, কত করতেছে।
তাহলে মেসে করতেছে, মেসের বোর কাছে তুমি যাও, ওইরকম দেখে একটা বিয়ে করে আনো, পরে মাসের বউ করবো, তোমার বোর দিয়ে তুমি করো, আমি তোমার সংসার থাকবো না যাইগা।
আচ্ছা শোনো, আচ্ছা হ্যাঁ বাবা বাবা না বাবা, আমার বিষয় হইলো যে এটা তো আর কেউ জানতেছে না রে ভাই, চুপ করে আইবো, চুপ করে যাও, কেউ জানবো না তো।
তুমি না আসলে না ভালো মাসের জাত না, তোমার ভালো মাসের জাত দিতে তাহলে ভালো কথাই বুঝতা। অনেকক্ষণ ধরে তোমার বুঝাইতেছি, তুমি তো বুঝো না।
আমি তো তোমার অনেকক্ষণ ধরে বুঝাইতেছি যে
তুমি কি বুঝাইতেছো? এগুলা বুঝাই না জিনিস? হ্যাঁ, একটা সুস্থ সবল মানুষ এগুলো কোনদিন কইব ঘরে বরে? তুমি তো অসুস্থ, তোমার মাথায় সমস্যা আছে।
শোনো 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 শোনো, আমরা তো গরিব মানুষ, অনেক বড় লোক আছে, যেমন ঢাকা শহরে বিল্ডিংয়ে থাকতেছে, অনেক টাকা পয়সার মালিক, তারাই তো গোপনে এই বউ দিয়ে এগুলো করায়। আর তুমি
আমগো তো টাকা পয়সার দরকার নাই, আমগো তো বিল্ডিংও থাকা লাগবো না, মাসে থাকতে থাকুক গা, দিন একবার খামো আর না হলে সাত দিন করে না খাই থাকবো। তোমার যদি আমার সাথে সংসার করতে মন চায় করো, আর যদি না করতে মন চায় ডিরেক্টলি না করে দাও, আমি যাবো আমার বাপের বাড়ি।
তুমি তুমি হ্যাঁ তুমি তুমি সামান্য জিনিসটারে তুমি কিন্তু বড় করে দেখতেছো। কি সামান্য একটা বিষয়, কি স্বামীর সাথে থাকো না অন্ধকার,
স্বামীর সাথে তোমারে আমি বিয়ে করছি, তুমি আমার স্বামী, আমার দেহের সমস্ত অধিকার তোমার আছে, তাই বলে অন্য পুরুষের সাথে
আরে এগুলা কিছু না। এখন এখানে ওই ওই অতীতের মুরব্বীর কথা এগুলো বাদ দে, এত কাহিনী না। এগুলো বিষয় হইলো যে ওই স্বামীর সাথে যেভাবে থাকো, মনে করে যে ওই একটা রাত গেল গা,
আমি পারবো না।
মাসে একটা করে করো,
আমি না করছি না তোমারে, মাসে একটা করো আর দুইটা করো, আমি করবার পারবো না।
পারবা না? পারবা না?
না, আমি তো গ্রামের মাতাব্বর কাছে যাবো, তাই তোমার আমি বিচার দিমু যে আমার এইসব কথাবার্তা কও।
আচ্ছা দেখতেছি, হুম, দেখে আচ্ছা যা। হ্যাঁ।